আসন্ন লোকসভা নির্বাচনে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার জয়ন্ত রায়ের সমর্থনে ময়নাগুড়িতে র্যালি করলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। সেই চিত্র তুলে ধরব বাংলা টিভি একাই 100 চ্যানেলের পর্দায়।
হ্যালো, হ্যালো, বন্দে ভারত। আমি সকল ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা এবং কর্মীদের উদ্দেশ্যে, কেউ সামনে থাকবেন না, সবাই র্যালির সামনে এগিয়ে যান, সবাই সবাই র্যালির সামনে এগিয়ে যান। ডিজে গাড়ি আগাবে, ডিজে গাড়ি আগাবে, সামনে গাড়ি আগাবে, আগাও, আগাও, সবাই আগাও, ডিজে গাড়ি আগাবে, সামনে গাড়ি আগাবে। আমরা আজকে মিঠুন চক্রবর্তী যে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, মিঠুন দা স্বাগতম।
ব্যুরো রিপোর্ট, বাংলা টিভি একাই 100।